বিশ্বাস যদি এরকম ম্যাথ দেয় তাহলে আর তোমাদের পেঁচানোর কথা না, তোমরা পারবা। তো ভালো মতো বেশি বেশি প্র্যাকটিস করো। আমাদের মোটামুটি স্থানাঙ্কের এই ছিল আমার লাস্ট ক্লাস। এরপরে আর স্থানাঙ্কের কোনো ক্লাস আমি মনে করি কোনো প্রয়োজন নেই। আমি যেগুলো করিয়েছি এবং যেগুলো হোমওয়ার্ক দিচ্ছি এর ভিতরে তোমরা যদি করো, তোমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট আমি বিশ্বাস করি যে নাইনটি ফাইভ পার্সেন্ট তোমাদের প্র্যাকটিস করা হয়ে যাবে। এবং বাকি বাকি এখানে এসে আরও যখন ভালো মতো পড়বা, আরও বেশি বেশি প্র্যাকটিস করবা, কোচিংয়ের সাথে লেগে থাকবা, সে অনুযায়ী দেখবা যে অনেক বেনিফিট পাবা। দেখবা যে অনেক কিছুই তুমি আগে থেকেই জেনে আসছো। তো তুমি বেশি বেশি প্র্যাকটিস করো, বেশি বেশি জানো। এবং তোমাদের যে বন্ধু, যে তোমাদের হচ্ছে তুমি তো আর একাই চাও না যে তুমি একাই চান্স পাও, তোমার ফ্রেন্ড সার্কেলও চান্স পাক, তাদেরকেও তুমি শেয়ার করবা। তুমি যদি এই ক্লাসটা করে থাকো একাই, তাদেরকেও তুমি বলবা যে হচ্ছে আসলে এখান থেকে যদি আমরা প্র্যাকটিস করি, তো আমাদের ম্যাথ পার্টটা প্রথমত হচ্ছে আমাদের ম্যাথ পার্টটা ক্লিয়ার হবে এখান থেকে। তো তোমাদের জন্য শুভকামনা, এবং আমি তোমাদের জন্য হচ্ছে কিছু হোমওয়ার্ক দেবো, সেই হোমওয়ার্ক দিয়েই আজকের ক্লাস ইতি, এবং আগামীতে আমাদের আবারও নতুন চ্যাপ্টার শুরু হবে ইনশাল্লাহ।